বিশ্ববিদ্যালয় প্রশাসন তো আমাদের অভিভাবক, আমাদের রক্ষার দায়িত্ব তাদের উপর। তারা তো কখনো আমাদেরকে গুলি করে মেরে ফেলার প্ল্যান করবে না। আপনারা সবাই জানেন সিসিটিভি ফুটেজ আছে যেটা পুরোপুরি একটা পুলিশি হত্যাকাণ্ড। আর যারা আবু সাইদ হত্যা মামলার সাক্ষী ছিল তারা সবাই জানে, আন্দোলনকালীন সময় যারা ছিল সবাই জানে যে প্রক্টর স্যার একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময়টাই আমাদের পাশে ছিল, সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল, কখনোই ছাত্রলীগের পাশে ছিল না। তাকে ফাঁসানো হচ্ছে, তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে।
আবু সাইদ মারা গেছে তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আমরা ঢাকা বসে কোনো তদন্ত মানি না। আর যে সাবেক প্রক্টরকে জবাবদিহিতার কথা বলে ধরে নিয়ে গিয়ে এখন তাকে আবু সাইদ হত্যার মেন আসামি এবং ইন্ধনদাতা হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে। আজকে যে চার্জশিট প্রদান করা হয়েছে সে চার্জশিট আমরা প্রত্যাখ্যান করছি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, সাধারণ স্টুডেন্টরা এবং সমন্বয়করা যারা আছে সবাই এই বিষয়ে প্রত্যাখ্যান করছে। আমাদের একটাই দাবি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এসে
আচ্ছা, সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আরো একটি স্লোগান অ্যাড করব।
আইন শৃঙ্খলা বাহিনীকে এসে তদন্ত করতে হবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে রিপোর্ট দিতে হবে, এখানে গণশুনানি করতে হবে।
1 2 3 4 মিথ্যাচার বন্ধ কর। 1 2 3 4, 1 2 3 4 বন্ধ কর মিথ্যাচার।
যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেয় ততক্ষণ পর্যন্ত সমস্ত ক্লাস পরীক্ষা বর্জন করা হয়েছে এবং প্রশাসনিক ভবনে তালা ঝুলছে, তালা ঝুলছে।
1 2 3 4 বন্ধ কর মিথ্যাচার।
সেটা আমাদের প্রত্যাখ্যান করলাম, পুনরায় তদন্ত করে যারা আসলে অপরাধী সেরকম চার্জশিট প্রদান করতে হবে। আমরা এখন সকল শিক্ষকদের বলছি তাদের সাথে বসবো, প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রতিনিধিদের সাথে বসবো, বসে আজ থেকেই পুরো ডিপার্টমেন্ট কেন্দ্রিক আমাদের আন্দোলন এবং আমাদের আন্দোলনের আমাদের দাবি আদায় না পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না।
জুলাই অভ্যুত্থানে আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাই আবু সাইদ ভাই শহীদ হয়েছেন। আবু সাইদ ভাই শহীদ হওয়ার পর আমাদের তৎকালীন প্রক্টর জনাব শরীফুল ইসলাম স্যারকে আন্দোলনের সাক্ষ্য নেওয়ার জন্য শুধুমাত্র তদন্তের স্বার্থে তাকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু এখন তার উপর মিথ্যাচার করে তাকে মূল হোতা বানানো হয়েছে, মূল হত্যাকারী বানানো হচ্ছে। এজন্য আজকে তার বিরুদ্ধে এই যে মিথ্যাচার, তার মিথ্যাচারের বিরুদ্ধে তার বিরুদ্ধে যে মিথ্যাচার চার্জশিট জারি করা হয়েছে, সেই চার্জশিট এর আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং তার বিরুদ্ধে যে মিথ্যাচার এর আমরা সুষ্ঠু বিচার চাই। আর আমাদের যদি এই দাবিগুলো মেনে নেওয়া না হয়, আমাদের এখানে রাজপথে আমাদের অবস্থান কর্মসূচি চলছে এবং চলবে। আর আমাদের দাবিগুলো যদি মেনে নেওয়া না হয়, শরীফ স্যারের যদি সঠিক তদন্ত না হয়, আমরা যদি সঠিক বিচার না পাই, তাহলে আমাদের আন্দোলন বা কর্মসূচি এরপর আরও বেশি তীব্রতর হবে।
প্রসিকিউটর যারা আছে ট্রাইব্যুনালে কিন্তু রংপুরে আসার কথা ছিল, কিন্তু তারা একটা অদৃশ্য কারণে তারা কিন্তু এখানে আসেন নাই এবং আমাদের সাথে যোগাযোগ তারা বন্ধ করেছে। এই মুহূর্তে তারা হুট করে যে 30 জনের নামে তারা সম্পৃক্ততার কথা বলতেছে, এই 30 জনের নাম কিন্তু তারা এখনো প্রকাশ করে নাই। এটা হচ্ছে একটা বিষয়। কিন্তু এখানে মূলত যারা, এটা একটা পুলিশ হত্যাকাণ্ড, এটা নিয়ে তো কারো কোনো দিনের মতো পরিষ্কার, কিন্তু তারা বারবার বারবার বিষয়টাকে সরাসরি একটা প্রশাসনিক হত্যাকাণ্ড বানিয়ে দিচ্ছে, প্রশাসনের উপর পুরো দায়টা চাপিয়ে দিচ্ছে। তার মধ্যে এখানে যারা মূলত যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যারা সুপিরিয়র কমান্ডেন্ট ছিল এখানে, তারা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় কিন্তু দায়িত্বরত আছে, কর্মরত আছে, তাদের কিন্তু এখনো গ্রেপ্তার করা হয়নি।
থেকে ট্রাইব্যুনাল যেভাবে একটা ধোঁয়াশা সৃষ্টি করছে, এই ধোঁয়াশার বিরুদ্ধে আমরা সরাসরি প্রতিবাদ জানাচ্ছি এবং যে পর্যন্ত ট্রাইব্যুনাল রংপুরে আসবে না এবং এই রংপুরের যে আবু সাইদ হত্যা মামলার যে রায়, সেটা রংপুরের এই বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে সেটা ঘোষণা করতে হবে। ঢাকায় বসে এটা হবে না। তাদের আমরা ক্রমাগত তাদের প্রতিনিয়ত আমরা সকল ধরনের তথ্য, সকল ধরনের প্রমাণ আমরা দিয়ে গেছি, কিন্তু তারা তারপরেও ছোট ছোট মানুষগুলোকে এখানে সামনে এনে তারা বড় বড় যে রাঘব বোয়াল, তাদের কিন্তু পিছনে ঠেলে দেওয়ার একটা কিন্তু চক্রান্ত তারা করছে। এই সাইদ হত্যা মামলা নিয়ে কোনো ধরনের যদি তালবাহানা হয়, আমরা বেগম রোকেয়া ইউনিভার্সিটির সকল শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষকরা আমরা এটা মেনে নেব না। আমি আপনাদের কথা দিচ্ছি। সেই জায়গা থেকে আপনাদের বলছি, এটা কেবল কোনো এখন ডিপার্টমেন্টাল আর কোনো আর কি প্রতিবাদ না, এটা পুরো বিশ্ববিদ্যালয়ের একটা প্রতিবাদ। এবং আবু সাইদ হত্যা মামলা এটা যথার্থ নিয়ম মেনে এবং যথার্থভাবে একদম সুনির্দিষ্টভাবে এটা হতে হবে। আপনারা এই উদ্দেশ্যে আপনারা
আচ্ছা, আমরা এখন হচ্ছে সবার সাথে বসবো, শিক্ষকদের অলরেডি আমরা ডাকছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রতিনিধি আমরা, হ্যাঁ,
ভাই, এখানেই বসবো, কোথাও নাই, এখানে
এখান থেকে কোনো ডিক্লার আছে, প্রশাসনিক ভবনে তালা ঝুলছে, তালা ঝুলবে, সমস্ত কার্যক্রম বন্ধ থাকতে হবে।
সবকিছু বাইরেই হবে।